জাপান এক বিস্ময়কর দেশ বলেই সবার মনে হয়। জাপানের মানচিত্রের দিকে তাকালে দেখা যায় সমগ্র পৃথিবী থেকে তারা বিচ্ছিন্ন। অন্যদিকে তাদের নিজের দেশের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলও বিচ্ছিন্ন, কারণ জাপান একটি দ্বীপ রাষ্ট্র। জাপানে প্রায় 14,125টি দ্বীপ রয়েছে, যদিও এদের মধ্যে প্রায় 260টি জনবসতিপূর্ণ। এর প্রধান চারটি দ্বীপ হল হনসু, হোক্কাইডো, কিউশু এবং শিকোকু। জাপানের ভাষাও অত্যন্ত কঠিন ও দুর্বোধ্য। ইংরেজি ভাষাতেও এরা অভ্যস্ত নয়। সমগ্র পৃথিবী থেকে বিচ্ছিন্ন হলেও তারা শিল্প, প্রযুক্তি সহ সকল ক্ষেত্রে উন্নত। তাদের এই উন্নতির পিছনে জাইবাৎসুদের অবদান উল্লেখযোগ্য। কারা এই জাইবাৎসু? কিভাবে উত্থান হলো এই জাইবাৎসুদের? উল্লেখযোগ্য জাইবাৎসুদের নামই বা কি? এসব জাইবাৎসুরা কি এখনো বিদ্যমান আছে? কলেজ অফ নলেজের আজকের ভিডিওতে আমরা জাইবাৎসু সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জাইবাৎসু কি বা জাইবাৎসু কারা? জাইবাৎসু একটি জাপানি শব্দ। এর বাংলা অর্থ করলে দাঁড়ায় সম্পদ চক্র। ইংরেজিতে বলা যায় ফিনান্সিয়াল ক্লিক। শুদ্ধ বাংলায় বললে বলতে হয় সম্পদশালী গোষ্ঠী। এটি মূলত একটি সামাজিক শ্রেণীকে বোঝানো হয়েছে যারা ধনী ও বণিক পরিবার। জাইবাৎসু বলতে কোনো নির্দিষ্ট একটি পরিবারকে বোঝানো হয়নি, বরং বেশ কয়েকটি বংশ বা গোষ্ঠীকে বোঝানো হয়েছে যারা একসময় জাপানের ব্যবসা বাণিজ্য, শিল্প প্রতিষ্ঠান ও অর্থনৈতিক প্রতিষ্ঠানের মালিক ছিল। জাইবাৎসুদের একটি অন্যতম বৈশিষ্ট্য হল একটি জাইবাৎসু অর্থনৈতিক কার্যকলাপের প্রায় সকল গুরুত্বপূর্ণ ক্ষেত্রে নিজস্ব কোম্পানি পরিচালনা করত। উদাহরণস্বরূপ mitsui জাইবাৎসুর কথাই ধরা যাক। ব্যাংকিং, বৈদেশিক বাণিজ্য, খনি, বীমা, বস্ত্র, চিনি, খাদ্য প্রক্রিয়াকরণ যন্ত্রপাতি এবং অন্যান্য অনেক ধরনের কোম্পানিতে তাদের বিশাল বিনিয়োগ ছিল। সমস্ত জাইবাৎসুর মালিকানাধীন নিজস্ব ব্যাংক ছিল, যেগুলিকে তারা মূলধন সংগ্রহের উপায় হিসেবে ব্যবহার করত। যেমন ভারতবর্ষের টাটা, আদানি, ডালমিয়া, বিড়লা গ্রুপ, বাংলাদেশের বেক্সিমকো, বসুন্ধরা, প্রাণ, যমুনা গ্রুপ ইত্যাদি। তবে জাইবাৎসু সংস্থার সঙ্গে পশ্চিমী বৃহৎ সংস্থার মৌলিক পার্থক্য ছিল এই যে জাইবাৎসুর কর্মক্ষেত্র ছিল বিভিন্ন দিকে ছড়ানো। এটা ছিল বিভিন্ন ব্যবসায়িক সংস্থার মধ্যকার জোট। যেমন কোনো একটি Mitsubishi খনি কোম্পানির কাজ খনিজ পদার্থ তোলা। সেই খনিজ পদার্থ থেকে একটি Mitsubishi শিল্প সংস্থা পণ্য উৎপাদন করে। আবার সেই পণ্য সামগ্রী বিদেশে বিক্রির দায়িত্ব আরেকটি Mitsubishi বণিক সংস্থার। আবার সেগুলিকে জাহাজে পাঠানোর দায়িত্ব অপর এক Mitsubishi সংস্থার। আর সবশেষে এইসব কাজের যাবতীয় খরচ বহন করে একটি Mitsubishi ব্যাংক। বস্তুত 1920 থেকে 1930 এর দশকে mitsui ও Mitsubishi সংস্থা দুটি ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংস্থাসমূহের অন্তর্ভুক্ত। এখানে আরেকটি বিষয় লক্ষণীয় যে প্রত্যেকটি জাইবাৎসু একটি গোষ্ঠী, বংশ বা পরিবারভুক্ত ছিল।
সুতরাং জাইবাৎসু বলতে আমরা বলতে পারি জাপানের কিছু সম্পদশালী গোষ্ঠী বা পরিবার যারা 1853 সালের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় পর্যন্ত সরকারের পরিবর্তিত নীতি ও পৃষ্ঠপোষকতার কারণে জাপানের অর্থনীতি ও রাজনীতিতে ব্যাপক প্রভাব বিস্তার করেছিল। জাইবাৎসুদের উত্থান। শোগুন ছিলেন জাপানের সামরিক শাসক এবং প্রধান সেনাপতি, যার উপাধিটি এসেছে বর্বর দমনকারী সেনাপতি থেকে। তারা জাপানের সামরিক বাহিনীর শীর্ষে ছিলেন এবং একটি সামরিক স্বৈর শাসনের মাধ্যমে দেশ পরিচালনা করতেন। এই পদটি ছিল সামুরাই শ্রেণীর সর্বোচ্চ পদমর্যাদা, কিন্তু শোগুনরা সামুরাইদের চেয়ে অনেক বেশি ক্ষমতাধর ছিলেন। শোগুন পদটি 1185 সালে মিনামোতো নো ইয়োরিতোমো কর্তৃক প্রতিষ্ঠিত হয় এবং 1868 সালে মেইজি পুনরুদ্ধার পর্যন্ত প্রায় 7 শতাব্দী ধরে এর প্রভাব ছিল। শোগুন ছিলেন জাপানের সম্রাটের প্রধান সেনাপতি। শোগুন সম্রাটের ক্ষমতা কুক্ষিগত করে টোকুগাওয়া শোগুনতন্ত্র কায়েম করে। টোকুগাওয়া শোগুনতন্ত্র হল টোকিও কেন্দ্রিক সাম্রাজ্য, মানে টোকিওতে রাজধানী স্থাপন করে সাম্রাজ্য পরিচালনা করা। 1853 সালে কমোডোর পেরি তার 4টি কালো জাহাজ নিয়ে জাপানে অভিযান পরিচালনা করেন। কমোডোর ম্যাথিউ ক্যালব্রেথ পেরি ছিলেন একজন মার্কিন নৌ কর্মকর্তা, যিনি জাপানের সাথে আমেরিকার বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি 1853 থেকে 1854 সালে জাপানে একটি নৌ অভিযানের নেতৃত্ব দিয়েছিলেন, যা 2 শতাব্দী ধরে জাপানের বিচ্ছিন্নতা নীতি শেষ করে এবং পশ্চিমের সাথে তাদের সম্পর্ক উন্মুক্ত করে, যার ফলে জাপানের শোগুনতন্ত্রের অবসান হয়। 1868 সালে শেষ শোগুন টোকুগাওয়া ইয়োশিনোবু সিংহাসন ত্যাগ করেন এবং সম্রাট ক্ষমতায় পুনঃপ্রতিষ্ঠিত হন। এই ঘটনাকে বলা হয় মেইজি পুনঃস্থাপন বা মেইজি রিস্টোরেশন, জাপানি ভাষায় বলে মেইজি ইশিন। তখন জাপান উপলব্ধি করে যে পাশ্চাত্যের মতো তাকেও উন্নত হতে হবে, তাহলেই তারা পাশ্চাত্য শক্তিকে প্রতিহত করতে পারবে। কিন্তু মূলত পাশ্চাত্যকে প্রতিহত করতে গিয়ে তারা শিক্ষা, স্বাস্থ্য, টেকনোলজি ইত্যাদি সকল ক্ষেত্রে পাশ্চাত্যকে অনুকরণ করতে শুরু করে। সরকার সামন্তবাদ থেকে শিল্পায়নের দিকে অগ্রসর হয়, যার ফলে এই সকল জাইবাৎসুগুলোর উত্থান ঘটে। তার মানে 1868-তে মেইজি পুনঃস্থাপনের পরে এর উপর ভিত্তি করেই তারা নতুন সরকারের বিশ্বাসভাজন হয়। নতুন সরকারের কর সংগ্রহ ব্যবস্থার সঙ্গে তারা যুক্ত হয় এবং তারপর তারা 1876 সালে mitsui ব্যাংক গড়ে তোলে। জাপানের বৃহৎ বুর্জোয়া ও ব্যবসায়ীরা এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত ছিল। মেইজি পুনঃস্থাপনের পরে নতুন সরকার শিল্পের বিকাশের জন্য সক্রিয় প্রচেষ্টা নেয় এবং প্রচুর অর্থ বিনিয়োগ করে।
পরবর্তীকালে সামরিক শিল্প ছাড়া অন্য প্রায় সব শিল্পকেই খুব কম অর্থের বিনিময়ে বেসরকারি কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া হয়। এইসব অল্প সংখ্যক সুবিধাভোগী বেসরকারি কোম্পানি জাইবাৎসু নামে পরিচিত হয়। জাপানে বেশ কিছু জাইবাৎসু ছিল, তবে তার মধ্যে চারটি প্রধান জাইবাৎসুর কথা আমরা উল্লেখ করতে পারি। ১. mitsui পরিবার বা গোষ্ঠী। mitsui পরিবার জাইবাৎসুদের মধ্যে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। তারা জাপানের বিখ্যাত ফুজিওয়ারা বংশের বংশধর হিসেবে নিজেদের দাবি করত। ফুজিওয়ারা বংশ জাপানের ঐতিহাসিক, অভিজাত, শক্তিশালী ও প্রভাবশালী পরিবারগুলোর মধ্যে অন্যতম। এই বংশের প্রতিষ্ঠাতা ছিলেন ফুজিওয়ারা নো কামাতারি নারা এবং হেইয়ান যুগে এই পরিবারটি তাদের ক্ষমতার শীর্ষে ছিল এবং জাপানের রাজনীতিতে গভীর প্রভাব ফেলেছিল। কিন্তু পরবর্তীতে mitsui পরিবার তাদের আভিজাত্য ত্যাগ করে সাধারণ মানুষের কাতারে এসে দাঁড়ায় এবং ব্যবসা বাণিজ্য শুরু করে। 1830 সালের পরে তারা সম্রাটকে সমর্থন করে এবং সম্রাটের সহযোগিতায় ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান স্থাপন করে। তাদের মূল ব্যবসা ছিল জাহাজের ব্যবসা। এছাড়া পরাজিত শগুনদের সম্পত্তিগুলো mitsui পরিবার সস্তায় কিনে নিয়েছিল, যার ফলে তারা একটি বৃহৎ শিল্পগোষ্ঠীতে পরিণত হয়েছিল। ২. Mitsubishi পরিবার বা গোষ্ঠী। জাইবাৎসুদের মধ্যে এই পরিবার বা গোষ্ঠীটি ছিল দ্বিতীয় অবস্থানে। শগুনদের আমল থেকেই এরা শিল্প ও বাণিজ্যের সাথে সম্পৃক্ত ছিল। পরবর্তীতে মেইজি সম্রাটের পুনঃস্থাপনের পরেও এরা সরকারি নীতি ও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অধিক সম্পদের মালিক হতে শুরু করে। ৩. সুমিতোমো পরিবার বা গোষ্ঠী। সুমিতোমো পরিবারকে আমরা জাইবাৎসুদের মধ্যে তৃতীয় অবস্থানে রাখতে পারি। এরা মূলত খনির মালিক ছিল। এছাড়াও এরা পরিশোধিত চাল, ধাতুর ব্যবসা, লৌহ ইস্পাতের ব্যবসা, ব্যাংকিং, জাহাজ পরিবহন ও বিভিন্ন রাসায়নিক দ্রব্যের ব্যবসা পরিচালনা করত। ৪. ইয়াসুদা পরিবার বা গোষ্ঠী। তবে 1930 সালের পর জাপান যখন সাম্রাজ্য বিস্তার করতে শুরু করে এবং মাঞ্চুরিয়া দখল করে, তখন সেখানে নতুন কিছু জাইবাৎসুর আবির্ভাব ঘটে। ইয়াসুদা তেমন একটি নতুন জাইবাৎসুদের মধ্যে অন্যতম। বর্তমান জাপানে ঐতিহ্যবাহী জাইবাৎসু বা ধনকুবের গোষ্ঠীর সরাসরি কোনো অস্তিত্ব নেই, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তাদের বিলুপ্ত করা হয়। তবে তাদের উত্তরসূরি হিসেবে কেইরেৎসু নামে পরিচিত পারিবারিক শিল্প গোষ্ঠীগুলো জাপানি অর্থনীতিতে এখনও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কেইরেৎসু গ্রুপগুলো একে অপরের সাথে শেয়ার হোল্ডিং ও ব্যবসায়িক সম্পর্ক বজায় রেখে জাপানের শিল্প, বাণিজ্য ও আর্থিক খাতে বিশাল প্রভাব বিস্তার করে আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।